ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো আমি বর্তমানে আছি বীরগঞ্জ উপজেলার সুইচ গেটে পিকনিক স্পটে। আর এ সময় আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক আসছে এখানে বিকেলবেলা রিল্যাক্সেশনের জন্য। কেউ গল্প গুজব করতেছে, কেউ ফুচকা খাচ্ছে, কেউ আবার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে। তো যে যার মতো করে আছে। আশা করি আপনাদের ভালো লাগবে এই জায়গাটা। তো আপনারা কোনো এক সময় এখানে আসবেন। আর এই যে দেখেন এখানে একটা নদী, নদীর এক পাশে ধান লাগানো হয়েছে, আর নদীতে এখনো পর্যাপ্ত জল। তো আমরা দুটো খাবার অর্ডার করছি, ফুচকা। তো এখানে অনেক ধরনের খাবারও আছে, যেমন চটপটি, ফুচকা, পেয়ারা, ঝালমুড়ি, আর অনেক কিছু। হুম
বেস্ট একটা ছবি।
হুম একটু ডাক দাও, আমাদের পানি লাগবে।
পানি পানি।
নদীতে নৌকাও দেখা যাচ্ছে। আর জুম করি। সো বিকেলবেলাটা আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য, আর নদীর ধারে বসতে অনেকে ভালো লাগবে।
হ্যাঁ হৃদয়, তুই ডাইরেক্ট একবার সুইচ গেটে চলে আসিস একবারে।
তো অনেকেই আসে, কিছু কাপড়ও দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সুইচ গেট এখানে এখানে আস। আচ্ছা।
দূর থেকে। এই যে হলো সুইচ গেট, তো একটু পরে ওইদিকে যাব।
তো এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে। আর বেশ কয়েকজন আসছে অনলাইনে। তো সুন্দর একটা প্লেস। এই দিয়ে পূর্ব দিকে আহ সূর্য অস্ত যাচ্ছে। আমরা চটপটি অর্ডার করছি, তো একটু খেয়ে দেখলাম, আসলে খুবই সুস্বাদু চটপটিটি। স্টিভেন ডেন্টন নামে একজন হাই দিছে, তো হ্যালো ব্রাদার।
গোলাপ গোলাপ বাগানের ওখানে টিকিট কত?
বিশ টাকা,
গাড়ি পার্কিং?
বিশ টাকা টোটাল বিশ, সবকিছু বিশ।
হুম।
তো এক কাকিমা আসছে লাইভে, ধন্যবাদ কাকিমা লাইভে আসার জন্য। একটু খাওয়া দাওয়া করতেছিলাম, এই জন্য কথা বলতে পারিনি বা রিপ্লাই দিতে পারিনি। তো বীরগঞ্জ সুইচ গেটের এই হলো বর্তমান অবস্থা। নদীর পানি, নদীর জল অনেকটা নেমে গেছে, তবে সামনে বর্ষাকাল, আশা করি আবারও। তো নদীতে দেখা যাচ্ছে, দেখাই আপনাদের, নৌকা চলতেছে ইঞ্জিন চালিত। তো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা নৌতে পারবো, আর আমি আমার দর্শকদের দেখাইতে পারবো যে নদীর জলে কীরকম লাগে। তো এটা হলো নদীর এক পাশ। তো কিছুক্ষণ পর আমরা নদীর আরেক পাশে যাব। আর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। আর সুইচ গেটের ওই পাশে কৃষ্ণচূড়া ফুলের একটা গাছ দেখা যাচ্ছে, খুবই সুন্দর, ওই পাশেও যাব। তো এই মুহূর্তে বলে রাখি, নদীর যে সুইচ গেটগুলো আছে সেগুলো সবগুলোই বন্ধ।
ও সরি, কাকা আসছে লাইভে, কাকিমা না। আহ, আপনার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, আর খুব ভালো লাগলো। Welcome জানাই যে আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছেন। তো কাকাকে আর লাইভে দেখা যায় না মনিটাইজ হওয়ার পর, আশা করি আরো লাইভে আসবে, আমরা লাইভে যুক্ত হব এবং সরাসরি কথা বলতে পারবো লাইভে। আমরা কি এখানে বসে থাকবো না নদীর ওই পারে?
থাকি কিছুক্ষণ।
হুম, ওকে। হ্যাঁ, আমি কমেন্ট দেখতেছি, আহ, আপনি অনেকগুলো কমেন্ট করছেন। মার্চের আঠারো তারিখ, যোগ আহ, দেড় মাসের মতো হয়ে গেছে। আসলে মনিটাইজ বিষয়টা লাইভে না আলোচনা করাই ভালো, আহ, সেটা অন্যভাবে তোমাকে আমি জানাবো আহ, কতদূর কি। তো আমি আমার আহ, দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু আরো তথ্য দিতে চাই। আসলে আমরা যদি গাড়িটা পার্কিং করে রাখতে পারতাম তাহলে নৌকায় ওঠার একটা ইচ্ছা ছিল, চালালে দর্শকরা আর একটু বেশি ভালো লাগবে। যাক, আহ, মনীষা কিচেন বিডি এই মুহূর্তে আমার লাইভে অনেকগুলো লাভ রিয়েক্ট দিচ্ছে, খুব ভালো লাগলো।
ওকে, হ্যাঁ, অনেক সাজেশন দেওয়ার জন্য ধন্যবাদ মনীষা কিচেন বিডি। তো যাক, আপনি আরো নতুন নতুন সুস্বাদু খাবার খাবারের ভিডিও বানাবেন এই প্রত্যাশা করি। তো দর্শকদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, আমি বর্তমানে বীরগঞ্জ সুইচ গেটে আছি। আর আজকে শুক্রবার, এই জন্য প্রচুর দর্শনার্থী আসছেন বীরগঞ্জ সুইচ গেটে সময় কাটানোর জন্য বিকেলবেলা। তো এই যে দর্শকরা দেখতে পাচ্ছেন, তো সরি দর্শনার্থী, দর্শক বললে ভুল হবে। বীরগঞ্জ সুইচগেট থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। আর ভাই আমি একটু ওইদিকে যাবো নাকি? আমি বিলটা দিয়ে দিই, তুমি একটু বসো, আমি জাস্ট খালি লাইভ আমি বিলটা দিচ্ছি। ওকে আঙ্কেল, বের হয়ে যান, সমস্যা নাই, আপনার হয়তো বিলটা দিয়ে এসো কত হয়। তো আমি একটু লাইভে যাই। তো আজকে শুক্রবার বিধায় অনেক দর্শনার্থী আসছে বীরগঞ্জ সুইচ গেটে অবসর সময় কাটানোর জন্য। তো একটু লাইভে দেখি বীরগঞ্জ সুইচ গেটের বর্তমান অবস্থা নদীতে। এই হলো বীরগঞ্জ সুইচ গেটের বর্তমান অবস্থা। আর নদীর তে বাদ দেওয়ার কারণে নদীর এক পাশে অনেক জল, কিন্তু আরেক পাশে কিছুই নেই। তো একটু নদীতে জল না থাকার কারণে কি অবস্থা হতে পারে তার প্রত্যক্ষ একটা প্রমাণ। নদীতে ঘাস, ময়লা পানি আর অনেক পাথর দেখা যাচ্ছে এখানে। তো আর কিছুদিনের মধ্যে বর্ষা শুরু হবে। তো এই যে সামনের যে জায়গাটা দেখা যাচ্ছে এটা পুরাটাই শুধু জল দিয়ে ভর্তি হয়ে যাবে। তো তারপরেও এই যে ছোট্ট এবং অল্প পরিমাণে যে জল বের হচ্ছে, তো সেই জলের মধ্যে একজন মাছ মারতেছে। এই হলো বীরগঞ্জ সুইচ গেটের মূল যে অবস্থানটা এখানে। তো একটু সামনের দিকে যাই।
সব গেটগুলো বন্ধ করা আছে। আজকে শুক্রবার বিধায় অনেকেই আসছে ছবি তোলার জন্য। এই পাশটা আরো অনেক সুন্দর।
বাসা থেকে ঘুরে আয় যা।
সুইচ গেটের সামনের দিকে বেশ কয়েকটা নৌকা দেখা যাচ্ছে। তো যদি দেখতে দেখতে প্রায় বিশ মিনিট পার হয়ে গেল এই লাইভটা। তো হয়তো অনেকেরই বিরক্ত লাগছে, কিন্তু আমার যে অডিয়েন্স সেগুলো থাকতেছে না। সো আর লাইভে কিছুক্ষণ থাকবো, তারপরে বের হব। তো এখন আমি আবারও বলি যে আমি আছি বীরগঞ্জ সুইচ গেটের টেপা নদীতে। আজকে শুক্রবার বিধায় প্রচুর দর্শনার্থী আসছে ঘুরতে। তো এখানে নৌকারও ব্যবস্থা আছে, নৌকা চড়ে আপনি নদীতে ঘুরতে পারবেন। আর আপনার যদি মন চায় আপনি বসে ফুচকা খেতে পারবেন।
আর কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাবে। তো নদীর পাড়ে আমি দেখাচ্ছি কিভাবে সূর্য অস্ত যাচ্ছে। তো আর কিছুক্ষণের মতো লাইভে থাকবো, তারপরে এই লাইভটা শেষ করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভ এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকটি লাইভে। তো অবশ্যই নতুন কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। সো ভালো থাকবেন।